রকমারি জিনিসের পসরা নিয়ে মালদায় শুরু হয়েছে জেলা হস্ত তাঁত শিল্প ও স্বরোজগার মেলা। মালদা কলেজ ময়দানে এই মেলার আয়োজন করা হয়েছে জাঁকজমকপূর্ণভাবে। এই মেলা চলবে আগামী শুক্রবার পর্যন্ত। মূলত জেলার কুটির শিল্পকে তুলে ধরা হবে এই মেলার মাধ্যমে। এখানে এলে দেখতে পাবেন পুরুলিয়া না গিয়েও ছৌ মুখোশ, আবার বাঁকুড়ার টেরাকোটাও মিলবে এখানে। এছাড়াও হাতের তৈরির জিনিসপত্র দিয়ে বাড়ি সাজাতে যারা ভালোবাসেন তাদের কাছে এই হস্তশিল্পের মেলা কিছুটা স্বর্গোদ্যানের মতো। হরেক রকমের জিনিস থাকছে মেলায়। এই মেলাতে আরও রয়েছে বেত কাঠের আসবাবপত্র থেকে ধনিয়াখালী বালুচরি শাড়ির সম্ভারও। ছোট বড় মিলিয়ে প্রায় পঞ্চাশটি স্টল রয়েছে হস্তশিল্পের মেলায়। ভোজন রসিক বাঙালিদের জন্য খাওয়া দাওয়ার সুবিধাও রয়েছে এখানে। আজ এই মেলার শুভ উদ্বোধন করলেন জেলা শাসক নিতিন সিংহানিয়া। এছাড়াও উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, বিধায়ক আধিকারিক সাবিত্রী মিত্র, জেলা শিল্প আধিকারিক মানবেন্দ্র মণ্ডল, ইংরেজবাজার পৌরসভার chairman Krishnendu Narayan Chowdhury, Malda mango merchant অ্যাসোসিয়েশনের সভাপতি উজ্জ্বল সাহা সহ অন্যান্যরা।
আমি কলকাতা থেকে এসেছি। আমার এখানে হচ্ছে, আচ্ছা, আমি কলকাতা থেকে এসেছি। আমার এখানে কাজ হচ্ছে হ্যান্ডমেড জুয়েলারির ওপর, ফেব্রিকের ওপর কাজ আছে, ক্লের ওপর কাজ আছে, এই ধরনের কাজ, বিডসের ওপর কাজ আছে, জাঙ্কের ওপর কাজ আছে।
বলছি, কি এক্সপোজিশন করছেন?
করছি, আশা করি ভালো হবে এক্সিবিশনটা। এখানে
কি কি রয়েছে আর কি কি হাতের কাজের আর কি কি রয়েছে?
এইখানে আরো তো অনেকের অনেক কিছু আছে, কাপড়ের ওপর আছে, হ্যান্ড স্টিচের কাজ আছে, বাটিকের কাজ আছে, কুর্তি আছে, বোলপুরের কুর্তির কালেকশন আছে, সবই আছে।
মালদা থেকে এই প্রথম এলেন আপনি?
আমি না, মালদায় অন্য এক্সিবিশন করেছি, এখানে ফার্স্ট টাইম।
কি হাতের কাজ রয়েছে?
আমার কাছে আছে মাটির থালার উপরে ফেব্রিকের কাজ আছে, মেয়ের উপরে কাজ আছে, হ্যান্ডমেড জুয়েলারি সব আছে। হ্যাঁ, আমি আবার সব রকমের ডিজাইন করে যেরকম মানুষ বলে সেরকমভাবে বানিয়ে দিই। এখানে আসার পর থেকে ভালোই সাড়া পাই, মানুষজন বেশ আগ্রহ সহকারে জিনিস দেখে, বলে ভালো লাগলে সেই জিনিসগুলো যেমন বলে, খারাপ লাগলে সেটাও বলে। হ্যাঁ, সব রকম মানুষের কাছ থেকে পেয়ে অনেক কিছু জানতেও পারা যায় যে মানুষের কীরকম পছন্দ অপছন্দ সব কিছু বোঝা যায়। তো সেভাবে আমরা করি, আরও ভালোভাবে করার চেষ্টা করি, আরও করছি। এই মেলাতে মেলাতে আসার পরে মানুষের সঙ্গে যেমন পরিচয়ও হচ্ছে, তেমন মানুষ জানতেও পারছে যে আমরা কী ধরনের কাজ করি, কাজকর্ম করছে, জিনিসের চাহিদাও বাড়ছে, সব কিছু পাওয়া যাচ্ছে।
কি আশা করছেন?
আমি আশা করছি যে আরও ভালো হবে মেলাটাকে, এসে মানে বেশ ভালোই হয়েছে, আরও হবে।
শুরু হলো।
আজ থেকে আমাদের জেলা স্তর হস্তশিল্প তাঁত বস্ত্র এবং স্বরোজগার মেলা উদ্বোধন শুরু হলো আজকে থেকে, চলবে আপনার আট তারিখ পর্যন্ত।
আজকে যেটা মাননীয় মুখ্যমন্ত্রী পাঁচশো টাকা হাজার টাকা করেছেন, আবার বলেছেন যখন এদের ষাট বছর হবে এটা পেনশন হিসাবে আপনাদের কাছে সারা জীবন থেকে যাবে।
এখানে মূলত আমাদের বিভিন্ন জেলা থেকে যে জিনিসগুলো প্রিয় আছে, যেমন শীতল পাটি আছে, কাচের জিনিস আছে, আপনার কাঠের জিনিস আছে, আপনার সেরামিকের জিনিস আছে, কাচের তৈরি ভালো ভালো জিনিস আছে, বর্ধমানের পুতুল আছে, সোলার পিঠের জিনিস আছে, মুর্শিদাবাদ থেকে এসছেন।
এই যে একটা কেন্দ্র থেকে বঞ্চনার প্রতিবাদে আমরা অনেক প্রতিবাদ করেছি, কিন্তু আমাদের কথা হচ্ছে একটা রাজনৈতিক মেরুদণ্ড আলাদা জিনিস, রাজনৈতিক সমীকরণটা আলাদা, কিন্তু আজকে আমাদের
মোট আমাদের এখানে চুয়ান্নটা স্টল আমাদের হয়েছে।
বাংলার শ্রমিক, বাংলার খেটে খাওয়া মেহনতি মানুষের তাদের অধিকার, তাদের মেহনত।
এই মেলা চলবে হচ্ছে আট আট তারিখ পর্যন্ত।
মালদা থেকে তন্ময় মাহারার রিপোর্ট, Exposebarta.